করতে পারো। ইয়াং ছেলে, সম্ভবত মাওলানা আব্দুল্লাহিল গালিব মারহুম তখন হায়াতে ছিলেন, আমাকে ডেকে নিয়ে বলছে ওই সেই ছেলেটা রোগা, কিতাব বিক্রি করছেন, এত উপস্থিত বুদ্ধি মানোয়ার ভাই, আপনার প্রশ্নের উত্তর আমি দিতে পারবো না, উনি দিতে পারবেন, তাই নাকি? তা বলে যাই, মোটামুটি এদিক সেদিক করে গেলাম। তো উনি বুঝতে পারলেন যে আমি খুব ভেরি ইন্টারেস্টেড, জানি এনার শোনার এবং শেখার আগ্রহ আছে। আর শিক্ষক যখন মনে করে কোনো ছাত্র ইন্টারেস্টেড, ইন্টারেস্ট ফিল করছে শেখাতে, তাহলে তাকে যে কোনো অ্যাট এনি সার্কামস্ট্যান্সেস তাকে শেখাবে। তা আমি বলছি যে আচ্ছা মাওলানা আব্দুল কাইয়ুম সাহেব, এই ব্যাপারটা কি বলুন তো একটু, আমি শুনেছি আপনি নাকি খুব প্রত্যুৎপন্নমতি, তো আর জিজ্ঞেস করতে সুবিধা হবে, তর্কাতর্কি করা যাবে, ক্রস করা যাবে, কারণ অল্প বয়স। তো বলছে আপনি মনে রাখতে পারবেন তো? ইনশাল্লাহ পারবো, তবে যদি পার্মানেন্ট দলিল হিসাবে মনে রাখতে পারেন তো ভালো, নাহলে একটু লিখলে ভালো হয়। তো ঝ্যাঁট ঝ্যাঁট করে আমি সেই অবস্থায় কটা লিখে নিলাম, ইজমা কিয়াস মানার প্রয়োজনীয়তাটা। অনেক বছর আগের কথা বলছি, তখন আমি ওই রকম কোনো বই সামনে পাইনি যে অন্তত আখেরি জন নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন, জুমার দিনে আখেরি ফার দিনও বলা হয়। তো এত স্বল্প পরিসরে এবং মিষ্টি ভাষায় গুছিয়ে গাছিয়ে, in a nutshell, in a brief, আমরা ইংরেজিতে ভালো ইংরেজি হলো প্রেসিস, তিন ভাগের এক ভাগ উত্তর লিখতে হবে, তার নাম প্রিসাইজ থেকে প্রেসিস করতে হয়। অল্প কথায় এত সুন্দর একটা গল্প শুনিয়ে দিলেন, গল্প নয় ওটা ছন্দের জন্য আমি বললাম। আমি করলাম কি, উনি উনি জানেন না যে আমি সেটা লিখে নিয়েছি। তবে দেখুন, আমি চাটুকার নয়, কারো মনোরঞ্জন করে দাওয়াত পাওয়ার আশা করিনি, আল্লাহর ওয়াস্তে বলছি। আমি নারায় তকবীর আল্লাহু আকবার বলে যাব, আর দুদিন পরে তার বিরুদ্ধে এ স্বভাবের, এই নেচারের, এই প্রকৃতির, এই প্রবৃত্তির মানুষ আমি নয়। অল্প বয়সে ওনার যে উপস্থিত বুদ্ধিটা দেখেছিলাম, আমার মতো ফিলোজফির লজিকের ছাত্র, যাই কলেজে ইউনিয়নের মধ্যে যাকে তাকে ছেড়ে কথা বলতাম না, প্রফেসরকেও নয়, এত সহজ ভাষায় বুঝিয়ে দিলেন, আমি সেটা কিন্তু নোট করে নিয়েছিলাম। মানার দরকারটা কি? ও আল্লাহ, পরবর্তী জীবনে এসে দেখলাম বড় বড় মোটা সুবিখ্যাত সুখ্যাত প্রখ্যাত লেখকদের কেতাব থেকে অত সংক্ষেপে মনে রাখার মতো কোনো উত্তর আমি জোগাড় করতে পারিনি আজ থেকে এত বছর আগে যেটা জোগাড় করেছি। একবার কারো প্রশংসা করবেন না? একবার বলুন না সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। আল্লাহর দান, আল্লাহর দান। কোন এক জায়গায় আমি সেই তো আমার প্রকৃত বন্ধু যে আমার গুণের কথাটা যেমন তুলে ধরে, দোষের কথাটাও তুলে ধরে। ঠিক বলছি না ভুল বলছি ভাই? এই আমি অকপটে স্বীকার করছি, উনি কোন দিন আমার উপকার করবেন, আমার কাজে লাগবেন, আমার হয়ে যাবেন, এ এ আশায় নয়। একটা পদক্ষেপ নিয়েছেন, জাতির কি করে উন্নতি করা যায়, এ ঘুমন্ত জাতিকে কি করে জাগ্রত করা যায়, সেই পদক্ষেপ কল্পিত নয়, বাস্তবে মানুষ দেখছে, আসছে, শুনছে। আজ আমরা বসার জায়গা পাচ্ছি, কিন্তু তখন আমরা কল্পনা করতে পারিনি। কিন্তু বাসন্তীর ওপারে একটা বিতর্ক সভা থেকে ফেরার পরে যখন আমি শুনলাম, তো রিপোর্টটা নিলাম, এই রকম অল্প বয়স্ক ছেলে, তো যাই হোক বা ওই দিকের আরো লাইনের, তা বলল বলল না, আমি ওদের টোটাল ভাষণটা শুনে বুঝে নিলাম উপস্থিত বুদ্ধি। অনেকেই আমরা অনেকে লেখাপড়া করেছি, জ্ঞান অর্জন করেছি, শাইখুল হাদিস, মুহাদ্দিস, হাফিজে কোরআন অনেকেই আছি, কিন্তু ভাই এগুলো গুছিয়ে বলার হিম্মত এবং কোথায় how to use and when to use, ইংরেজি বলে ফেলেছি, বেয়াদবি মাফ করবেন, কখন এবং কোথায় বলতে হবে এর জন্য আপনার উপস্থিত বুদ্ধি এবং একটা ট্যালেন্ট থাকতে হবে। শুধু জ্ঞান থাকলে হবে না। আমি হয়তো বোঝাতে পারিনি, বোঝাতে না পারাটা আমার দুর্বলতা, আপনাদের নয়। আমার কাছে অনেক টাকা আছে, কিন্তু তার ইউটিলাইজেশনটা জানতে হবে। যেমন কয়েকদিন আগের একটা সবাই বলেছিলাম, আমার সঙ্গে যারা আছে তারা জানে, সম্ভবত দক্ষিণ দিনাজপুরের, আমি শূন্য নিয়ে একটা কথা বলেছিলাম। ঠিক কথাটা এই জন্য উদাহরণ দিচ্ছি ভাই, যে ভাই জ্ঞান অনেকের মধ্যে আছে, কিন্তু সেই জ্ঞানের ইউটিলাইজেশন, সদ্ব্যবহার অনেকে আমরা করতে জানি না। আর জ্ঞান, টাকা যার কাছে থাকে তার মেজাজ গরম হয়, জ্ঞান যার কাছে থাকে মেজাজ গরম হয়, সেই মনের মানুষ নয়। তো নামাজ পড়া ভালো, নামাজের গরম ভালো নয়। টাকা থাকা ভালো, কিন্তু টাকার গরম ভালো নয়। হজ করা ভালো, হজের গরম ভালো নয়। ইলম থাকা ভালো, ইলমের গরম ভালো নয়। তো ভাই আমি যেটা বলতে চাচ্ছিলাম সেটা হলো, ওনার সংক্ষেপে প্রেসিস প্রিসাইজ করে গুছিয়ে বুঝিয়ে দেওয়ার এবং যে পরিস্থিতিতে যেমন ভাবে বললে এই ব্যক্তি বুঝতে পারবেন, আমি সেই উত্তর সেদিন পেয়েছিলাম। দেখলাম, বলুন সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। অনেকেই আমরা লেখাপড়া শিখেছি, কিন্তু বরাবরই প্রায় আমার সঙ্গে দেখা হতো, কোনোদিন আমি শুনিনি উনি একথা কোনোদিন বলেননি যে মানোয়ার সাহেব আপনার শিক্ষাগত যোগ্যতা কত, মানোয়ার সাহেব খুব বড় বড় লেকচার দিচ্ছেন, কোরআনের তফসির করতে পারেন? আজ পর্যন্ত শুনিনি। কি বলতে চাচ্ছি বুঝতে পারছেন? ইলম থাকা ভালো, ইলমের গরম থাকা ভালো নয়। তো কেমন আছেন? আল্লাহ ভালো রাখুক, সুখে থাকুন, ভালো থাকুন। সময় খুব ভালো নয়, একটু বুঝে সুঝে চলবেন বলতেন, আমিও বলতাম। এইরকম একটা সময়ে জিরো কথাটা যখন বললাম, ভাই ইউনো, এই শূন্যকে জিরো বলা হয় ভাই, এই জন্য শুধু শোনাতে চাচ্ছি। শূন্যকে ইংরেজিতে কি বলে? জিরো। আর বৈজ্ঞানিকরা, ডাক্তাররা কি বলে? সাইফার, সিআইপিএইচআর। সব আমাদের। এই জিরোকে ইউটিলাইজ করে ইউরোপ হিরো হয়ে গেল। জিরো জিরোকে ইউটিলাইজ করে ইউরোপ হিরো হয়ে গেল। আর যার বাচ্চা ছাড়া জিরো আবিষ্কার করলো তারা জিরো রয়ে গেল। হিংসা করে, অহমিকা করে উন্নতি করা যায় না, বড় হওয়া যায় না। যদি কিচ্ছু না কেউ দেখে, শুধু এতটুকু মুফতি আব্দুল কাইয়ুম সাহেবের প্রচেষ্টার পদক্ষেপের ফসলটা বাস্তবে চোখে তো দেখতে পারবে। হিংসাটা কোথায় থাকবে, অহংকারটা কোথায় থাকবে? তো জানেন কি, দু হাজার ষোলো সালের আটই নভেম্বর যখন আপনার পাঁচশো টাকা হাজার টাকা বাতিল ঘোষণা করা হলো, ঘোষণা করা হলো, সর্ষে ফুল দেখলাম চোখে, ব্রিকফিল্ডের শ্রমিকদের ছুটি, ফিশারির শ্রমিকদের ছুটি, বিড়ি কারখানার শ্রমিকদের ছুটি, মধ্য গগনে অমাবস্যার অন্ধকারে নেমে এসেছে। বুঝতে পারছেন? দু হাজার ষোলো সালের আটই নভেম্বর। কিন্তু জানেন কি, যদি পৃথিবীর জমিনে জিরো না থাকতো, মানব জাতিকে, ওটা তো শুধু ভারত ভারতবাসীর কাছে নেমে এসেছিল এই দুঃখ দুর্দশা, মানব জাতিকে ভুগতে হতো পৃথিবীর জমিনে যদি জিরো না থাকতো। অতদূর না গিয়ে শুধু এতটুকু বলি, এই জিরোকে ওরা ইউটিলাইজ করে হিরো বনে গেল ইউরোপ। আর যার বাপ চাচারা মূল্যবান, আপনি আপনি বলুন, আপনি বলতে পারবেন? আপনার বন্ধুকে বলছেন ভয় নেই, হালখাতা পনেরো হাজার টাকা চিঠি এসেছে, তাতে কি আছে, আমার কুড়ি হাজার টাকা জমানো আছে।
পনেরো হাজার টাকা কুড়ি হাজার টাকা বলতে পারতেন পৃথিবীতে যদি জিরো না থাকতো? আপনার মেয়ের বিয়ে, বলে ভয় নেই, ফিক্সড ডিপোজিটে পঞ্চাশ হাজার টাকা আছে। হারাম হালালের কথা বলছি না। জিরো যদি পৃথিবীতে না থাকতো পঞ্চাশ হাজার কি করে এক্সপ্রেস করতেন? তাহলে জিরো অত্যন্ত মূল্যবান, কিমতি, ভ্যালুয়েবল। এই মূল্যবান জিরো আবিষ্কার করেছিল যার বাপ চাচারা, আজকে তারা জিরো রয়ে গেল, আর ইউরোপের মানুষরা এই জিরোকে ইউটিলাইজ করে সদ্ব্যবহার করে হিরো বনে গেল। কে আবিষ্কার করেছিল? আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে মুসা আল খারেজমি। আমি হয়তো আপনাদের আমলের দরজা খুলে সবাইকে জান্নাতি করে যেতে পারবো না, আমি হয়তো আপনাদের কাছে জান্নাতের পতাকা তুলে দিয়ে যেতে পারবো না, কিন্তু চলার পথের কাঁটা দূর করতে পারবো। সেই জন্য জিরোর কথাটা বলছিলাম। সোনার মানিক, আমি তখন ওনাকে বললাম, এ মাওলানা আব্দুল কাইয়ুম সাহেব, আপনার পাণ্ডিত্য আছে দেখছি, ইউটিলাইজ করতে পারেন ভালো। তমুক জায়গা আপনি নাকি বিতর্কের সময় এইরকম একটা কথা বলেছেন, আমার ইন্ডিভিজুয়ালি আমি রিকোয়েস্ট করছি আর কোনোদিন এই কথাটা বলবেন না। জিতে গেছেন, ভালো হয়েছে, আমি আপনার শুভাকাঙ্ক্ষী হিসাবে বলছি। বলে বলেন কি বলছেন? আমি বলছি ভারতবর্ষের তথা পশ্চিমবঙ্গের মুসলমানরা জানে বঙ্কিমচন্দ্র বঙ্কিমচন্দ্রের সাহিত্যে হাত পাকা ছিল, প্রবন্ধকার হিসাবে পাকা হাত ছিল, কিন্তু বিষবৃক্ষের বিষবৃক্ষ প্রথম বপন করেছেন অ্যান্টি মুসলিম, মুসলমানদের বিরুদ্ধে উনি নেড়ে ভাষা ব্যবহার করেছেন। কে? বঙ্কিমচন্দ্র। অথচ শিক্ষিত মানুষেরা, বুদ্ধিজীবীরা, লিটারেরা তাকে সাহিত্য সম্রাট বলে। এখন একটা সেমিনার হচ্ছে, why he is called communal. বাংলাদেশের একজন অধ্যাপক বালিগঞ্জে ভাষণ দিচ্ছিলেন এই ব্যাপারে, তার কথাটা আমার খুব ভালো লেগেছিল। সেটা হলো এই, মুফতি আব্দুল কাইয়ুম সাহেব এই ভাষাটা ব্যবহার করবেন না, তারাও যোগ্য, আপনার কাছে পেরে ওঠেনি, আপনার তীক্ষ্ণ ধারালো উপস্থিত বুদ্ধি দিয়ে when to apply, how to apply, সবার জ্ঞান আল্লাহ দেয় না, আল্লাহ সবাইকে এই রহমত দিয়ে সাহায্য করেন না। বলুন সুবহানাল্লাহ। আপনার আল্লাহ দিয়েছে, কিন্তু এই ভাষাটার ব্যবহার করবেন না। ওই ওই অধ্যাপক বলেছিলেন, আমরা মুসলমানরা বঙ্কিমচন্দ্রের বিরুদ্ধে কথা বলতে গিয়ে প্রথমেই বলে বসি সাম্প্রদায়িক, একবারের জন্য বলিনি যে বঙ্কিমচন্দ্রের সাহিত্যের হাত পাকা ছিল, তবে সাহিত্যের হাত পাকা ছিল বলে আমাদের সবাইকে কচুকাটা করবে এটা মেনে নিতে পারছে না। মনে রাখবেন, বঙ্কিমচন্দ্র কলম দিয়ে লড়াই করেছিলেন, তলোয়ার দিয়ে করেনি। তা মুসলমানদের উচিত ছিল বঙ্কিমচন্দ্রের সাহিত্যের হাতটাকে মেনে নিয়ে তার বিরুদ্ধে কলমের লড়াই করা। আপনাকে অনুরোধ করছি, এই ভাষাটা ব্যবহার করবেন না। আমি ওনাকে বলেছিলাম ভাষাটা, উনি যে অশ্লীল।